আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি দিনী ভাই ও বোনেরা, গোপন তথ্য, গোপন বিষয়, গোপন মালের কথা ঠাস ঠাস করে আপনার কাছে সব কিছু বলে দিবে ঘুমন্ত অবস্থায়। আপনি বুসপাতা নেবেন, যেটার মধ্যে তাবিজ লেখা হয়। বুসপাতার উপরে আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ মাত্র সাতবার পাঠ করে ফু দিয়ে ঘুমন্ত ব্যক্তি, অর্থাৎ যদি আপনার স্বামী হয়, আপনার স্ত্রী হয়, আপনার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ আপনার কাছ থেকে অনেক কিছু গোপন করে রাখছে, কোনো কিছু আপনাকে বলতে চায় না, গোপন তথ্য, অর্থাৎ সেটা মালের কথা হইতে পারে, গোপন কোনো তথ্য হইতে পারে, অর্থকরীর কথা হইতে পারে, এগুলো সব সে ঠাস ঠাস করে ঘুমন্ত অবস্থায় বলে দিবে। নিয়মটা হলো আপনি শনি মঙ্গলবার থেকে করতে পারেন, আজকে শুক্রবার চলতেছে, আজকে থেকে আপনি কাজটা করতে পারেন। তো দিনদার ভাই ও বোনেরা, তার বুকের উপরে বুসপাতাটা রেখে আপনি আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ সাতবার বলে ফু দিবেন এবং তাকে জিজ্ঞাসা করবেন, আল্লাহ চাহে তো সে ঠাস ঠাস করে বলে দিবে তার গোপন কথাগুলো, আপনার অগোচরে সেই তথ্যগুলো কি, এগুলো সব সে বলে দিতে বাধ্য হয়ে যাবে ইনশা আল্লাহ। আপনি কাজগুলো করবেন, আপনি আমলকারী, কবুলকারী হলো আমার আল্লাহ। তো দিনদার ভাই ও বোনেরা, গোপন বিষয়, গোপন তথ্য জানবার জন্য এই কার্যকরী আমলিয়াতটি আপনি করতে পারেন। স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষের গোপন তথ্যগুলো, গোপন কথাগুলো জানবার জন্য আজকের এই কাজটা আপনি করতে পারেন। আল্লাহ সকলকে কবুল করেন, আমিন।